আবারও এক ভয়ঙ্কর ঘটনা ঘটে চলেছে হাওড়ায়। সন্দেশখালীর শাহজাহানের পর এবার হাওড়া জেলার Amta এক নম্বর ব্লকের অন্তর্গত দেউড়া গ্রামের পঞ্চায়েত সদস্য Mustafa মল্লিক ওরফে কেলো মন্টুর অত্যাচারে গ্রামবাসীরা অতিষ্ঠ বিপর্যস্ত। দীর্ঘদিন ধরে নানান অছিলায় চলছে তোলাবাজি। কখনো নির্বাচনের বিজয় মিছিল, কখনো পিকনিক, আবার কখনো ফুটবল টুর্নামেন্টের নামে জোর করে গ্রামবাসীদের থেকে টাকা আদায়। টাকা না দিতে চাইলে পার্টি অফিসে ডেকে নিয়ে অকথ্য নোংরা ভাষায় গালিগালাজ, এমনকি অশ্লীল ও কুরুচিকর মন্তব্য, এছাড়াও মারধর চলে। দেখুন গ্রামবাসীরা কি কি বলছেন।
মন্টু গ্রাম পঞ্চায়েতের মেম্বার Mustafa মল্লিক ওরফে মন্টু মল্লিক, তাকে কেলো মন্টু নামে ডাকা হয় এবং আমাদের Amta ওয়ান ব্লকের সদস্য সে। আমাদের এখানে কেউ কখনো যদি কোনো বাড়ি করা হয় বা কোনো কাজ করা হচ্ছে, তাহলে তার কাছে প্রেসার দিয়ে টাকা নেওয়া হচ্ছে। আমাদের এখানে রীতিমতো মানে পনেরো কুড়ি জনকে বাড়ি ছাড়া দেশ ছাড়া করা হয়েছে। ও রীতিমতো আমাদের এখান থেকে আমার বাড়ি করার পর থেকে তেত্রিশ হাজার টাকা নেয়, তারপর দশ হাজার টাকা নেয় এবং বিজয় মিছিলের নামে উনি সতেরো হাজার টাকা দাবি করেন। যখন সতেরো হাজার টাকা দিতে না পারার আমরা বলি, তখন উনি আমাদেরকে গ্রাম ছাড়ার হুমকি দেন এবং বাঁধে উঠতে দেবে না এই কথা বলেন। যখন আমরা বলি এটা কী ধরনের কথা, এই পক্ষে এটা তো আমাদের পক্ষে সম্ভব নয়, তুমি পাঁচ হাজার টাকা নাও। উনি কিন্তু বলেন আমি পাঁচ হাজার টাকা নেবো না, আমার দলের সবাই জানে সতেরো হাজার টাকা নিয়েছি, সেই কারণে আমাকে সতেরো হাজার টাকাই দিতে হবে। আমি বললাম কাকা আমার পক্ষে সম্ভব নয়, আমি তো তোমার কাছে কখনো কিছু বলিনি, আজকে আবদার করছি, তুমি আমার একটু আবদার রাখো। উনি তখন আমার কাছ থেকে বললো ঠিক আছে আট হাজার টাকা। এবং আমাদের MLA কাপ এক তারিখ এবং দু তারিখে খেলা হচ্ছে, যেটা নির্মল মাঝির নাম করে করা হচ্ছে আমাদের বিধায়কের নামে। সেই নির্মল মাঝির হাত ওর মাথার ওপরে আছে, যার জন্য ও ওর গুন্ডা বাহিনীদের পুষতে পারছে এবং ওর দলের ছেলেরা রীতিমতো মারধরের হুমকি দেয়। আমাদের বলা হয়েছে টুর্নামেন্টে খেলার জন্য তেত্রিশ হাজার টাকা দামে রেসি দেওয়া, সেটা আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। আমরা যখন বলেছি দিতে পারবো না, তখন আমার স্বামীকে বলা হয় তোদেরকে পনেরো দিন টাইম দেওয়া হলো, পনেরো দিন টাইমের মধ্যে হয় দিবি, না হলে গ্রাম ছাড়া হবি, দেশ ছাড়া হবি, তোদের বাড়িঘর পড়ে থাকবে, তোদেরকে কেউ কিছু করতে পারবে না। এখানে কেউ কোনো কন্ট্রাক্টে কাজ করলে তাদেরকে বাড়ি ছাড়া করা হচ্ছে এবং প্রত্যেকের থেকে তোলাবাজি করা হচ্ছে। যারা আবাস যোজনা করেছে তাদের প্রত্যেকের থেকে কারো কাছ থেকে দশ, কারো পনেরো, কারো কুড়ি, কারো তিরিশ। ওরা যে সত্যিই পাওয়ার যোগ্য তার থেকে কিন্তু তাকে পাওয়া যাচ্ছে না। যে পাওয়ার যোগ্য নয়, যারা ওর দলের হয়ে খাটছে, যারা ওর হয়ে খাটছে, তাদেরকে আবাস যোজনার বাড়ি দেওয়া হচ্ছে। আপনারা দেখুন কেন এইগুলো, আমাদের প্রত্যেকটা গ্রামের মানুষ কেন আতঙ্কে থাকবে, কেন ভয়ে থাকবে?
ঘর পাইনি আমরা। বলেছিল যে দশ হাজার টাকা দাও, তোমাকে এক মাসের মধ্যে ঘর পাইয়ে দেবো। বলতে এক মাসের জায়গায় এই তো পাঁচ বছর কেটে গেল, দেয়নি, পয়সাও দেয়নি। বলে ডেট নিচ্ছে, বলছে যে পয়সা দু মাস পর দেবো। আবার ফিরতে টাকাটা নিয়েছে শফিক ভাই,
এটা এটা কে নিয়েছিল টাকাটা? ইনি কে?
উনি উনি বলেছে পঞ্চায়েত চেয়েছে, পঞ্চায়েতের হাতে ডাইরেক্ট দিইনি, উনি নিয়ে গিয়ে। হ্যাঁ
যে নিয়ে গেছে সে?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত থেকেই চেয়েছে, পঞ্চায়েত থেকেই নিয়ে গেছে, নিয়ে গেছে শফিক ভাই।
হ্যাঁ, পঞ্চায়েত থেকে? ঘর তো পাননি,
না, ঘরও পাইনি, টাকাও দেয়নি।
টাকা আগে নিয়ে নিল।
টাকা আগে নিয়ে নিয়েছে, বলছে এক মাসের মধ্যে ঘর দেবো।
খাচ্ছি। তো এবারে আমাকে এবারে এসেছিলো, বলেছিল ওই মন্টু দাদা, যে হ্যাঁ পঞ্চায়েত প্রধান, তো উনি বলেছিল যে দশ হাজার টাকা দেবে, গীতাঞ্জলি ঘর এসেছিলো।
কে কে হয় স্যার? প্রধান।
তো কি আমি তখন বললুম যে তোমরা ঘরটা পেরিয়ে দাও, ওখান থেকে তুমি টাকাটা কেটে নেবে, কুড়ি হাজার টাকা লাও কি দশ হাজারই যদি লাও নিয়ে নেবে, তো আমাকে ঘরটা দেবো। বলছে না, আগে টাকা দিলে তবে তোমাকে ঘর দেওয়া হবে। বলছে তিনটে ঘর এসেছিলো, তিন লাখ টাকার ঘর এসেছে, তোমাকে একটা দেবো বলে আমি বাপের বাড়ি গেছিলাম, জিনিসটা আনতে গেছিলাম, বালি নিয়ে এসে বা ওই শফিক ভাই আর মন্টু সাথে যেয়ে টাকাটা আমার কাছ দিয়ে নিয়েছে দশ হাজার।
সোনা, ঘরে সোনা।
হ্যাঁ হ্যাঁ, সোনা বন্ধক দিয়ে টাকা আমি দশ হাজার দিচ্ছি। যখন টাকাটা নিচ্ছে বলছে যে বৌমা তুমি টাকাটা দিচ্ছ, আমি জিনিসের বদলে পঁচিশ হাজার টাকা ঢুকিয়ে দেবো বলেছিলো। আমি তাহলে ঠিক আছে, অসুবিধে নেই। প্রথমে চার হাজার দিয়েছিলাম, তারা বলছে এতে হবে না, আরও ছ হাজার লাগবে বলে দশ হাজার যেয়ে নিয়েছে, দুবার করে যেয়ে যা খালি আশা দিচ্ছে এসে যাবে এসে যাবে, আর গেলে একটা কিছু যদি তেরপলের তলায় যায় খালি বলে আমার বাপের ঘর দিয়ে দেবো, বাপের ঘর দিয়ে দেবো, খালি বলে সব সময়। লাস্টে এক বৎসর, হ্যাঁ হ্যাঁ, এবারে নোংরা নোংরা ভাষা বলে, খিস্তি খারাপ হতো করে, সবই করে, কিন্তু আমরা সহ্য করে থাকি।
খারাপ খারাপ ভাষা বলে।